আর তাছাড়া সুন্নাহ পর প্রতিপালন করবেন, তিনবার ধোয়া দরকার অজুতে, তিনবার ধোবেন, গোসলের জন্য যেটুকু দরকার সেটুকু করবেন। এরপরে আর কোনো অঙ্গ শুকনা থাকলো কি থাকলো না সেটার জন্য আপনার কোনো চিন্তা করার প্রয়োজন নেই। সিদ্দিকুল্লাহ, আপনি জানতে চেয়েছেন, আমি যদি পেশাব করি তখন পেশাব ক্লিয়ার করার পরেও আমার পেশাব এক বা দুই ফোঁটা পড়ে যায়, সেক্ষেত্রে আমার অজু এবং নামাজে বেশি সমস্যা হচ্ছে বেশ কিছুদিন ধরে, এ থেকে পরিত্রাণের উপায় বললে আমি খুবই উপকৃত হতাম। আহ পেশাব ক্লিয়ার হওয়ার পর এক দুই ফোঁটা পড়লে আপনাকে অপেক্ষা করতে হবে যতক্ষণ না পেশাবের ধারা বন্ধ হয়ে যায়, তারপরে আপনি অজু করতে যাবেন, এটা হলো আপনার জন্য করণীয়। আর যদি এটা বন্ধ না হয়, কন্টিনিউয়াসলি চলতেই থাকে, তাহলে প্রত্যেক ওয়াক্তে আপনাকে আলাদা করে ওযু করতে হবে। আশিক আলামিন, আপনি জানতে চেয়েছেন, যদি কোনো ছেলে বা মেয়ে মনে করে যে পাপ থেকে বাঁচতে হলে তার বিবাহ করা দরকার, বিষয়টি অভিভাবককে বলার পরও বিয়ে দিতে না চাইলে সে ছেলে মেয়ে কি নিজেরা বিয়ে করতে পারবে? দেখুন, এরকম পরিস্থিতি হলে অভিভাবককে বাদ দিয়ে বিয়ে করার আগে একজন দক্ষ আলেমের সঙ্গে আপনার অবস্থার ব্যাখ্যা করে তারপরে সিদ্ধান্ত নেবেন। আমরা কমন কোনো উত্তর দিতে যাব না, কারণ এই বিষয়টি ভ্যারি করবে আপনার অবস্থার উপরে। বিশেষ করে আপনি একটা রিলেশনে জড়িয়ে যাবেন, এরপরে বলবেন আমি আর টিকে থাকতে পারছি না, তাহলে আপনি নিজেই তো নিজের কবর রচনা করেছেন, এরপরে বলবেন যে আমি বেঁচে থাকতে পারছি না, তাহলে সেটার দায়ভার আপনাকে বহন করতে হবে। এই অজুহাতে অভিভাবকদের অবাধ্য হওয়া জায়েজ হবে না। নাদিয়া নওসিন জানতে নওসিন জানতে চেয়েছেন, অজু অবস্থায় বাচ্চাকে দুধ পান করালে কি অজু ভেঙে যাবে? দুধ পান করালে অজু ভাঙবে না বোন। শামীম রেজা জানতে চেয়েছেন, গায়রে মাহরাম পুরুষকে কোনো মহিলা সালাম দিতে পারবে কি না? গায়রে মাহরাম পুরুষ যদি হয় তাহলে সেক্ষেত্রে তাকে মহিলা সালাম দিতে পারবে বলে বিন বাজ রাহিমাহুল্লাহ ফতোয়া দিয়েছেন, সৌদি আরবের সাবেক গ্র্যান্ড মুফতি, এবং তিনি দলিল হিসাবে পেশ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলেছেন ওয়াকুলনা কাওলান মারুফা, স্বাভাবিক কথা মেয়েরা বলতে পারবে, আর সালাম এটা স্বাভাবিক কথার অন্তর্ভুক্ত, অতএব সালাম দিতে পারবে। যদি সালামের ভিতরে কোনো লৌকিকতা না থাকে, সালাম দেওয়ার সময় কোনো মাধুর্য সৃষ্টি করা না হয়, ফিতনার কোনো আশঙ্কা না থাকে, ইনশাআল্লাহ স্বাভাবিকভাবে সালাম দিতে পারবে। তবে বর্তমানে যে ফিতনার আহ ছড়াছড়ি চলছে, এই পরিস্থিতিতে আহ যদি সেটাও অ্যাভয়েড করা যায় সেটা নিরাপদ আমরা মনে করি। রোমানা তানহা, আপনি জানতে চেয়েছেন বসে বসে ঝিমালে কি অজু ভেঙে যাবে? বসে বসে ঝিমালে অজু ভাঙবে না যদি আপনার ঝিমানিটা কোনো কিছুর উপরে হেলান, কোনো কিছুর সাথে হেলান দিয়ে না হয়, বরং আপনি এমনিতে বসে বসে ঝিমাচ্ছেন, এর ফলে অজু ভঙ্গ হবে না। কিন্তু হেলান দিয়ে ঝিমালে অজু ভেঙে ভেঙে যাবে, এবং যদি সে ঘুমিয়ে পড়ে হেলান দিয়ে। রাকিব হাসান জানতে চেয়েছেন, গোপনাঙ্গ হাত দিলে কি অজু যাবে? এটা নিয়ে ফোকাহ একরামের মতো পার্থক্য রয়েছে। ইমাম আবু হানিফা মতো অজু যাবে না, অন্যান্য ইমামদের অনেকে বলেছেন অজু যাবে। ফাইসাল হোসেন জানতে চেয়েছেন, কোনো কিছু কুড়িয়ে পেলে করণীয় কি? কুড়িয়ে পেলে যদি খুব হালকা পাতলা ছোটখাটো কোনো পাঁচ দশ টাকা হয় এমন জিনিস যেটা কেউ খুঁজে বেড়াবে না, তাহলে সেটা তিনি চাইলে নিজে ভোগ করতে পারেন, যদি গরিব হন নাহলে কাউকে দানও করে দিতে পারেন, নিজেও খেতে পারেন, অসুবিধা নেই। আর যদি অনেক বেশি মূল্যবান কিছু হয় তাহলে সেটা অবশ্যই মালিককে খুঁজে তারপরে বের করে ফেরত দেওয়ার উদ্যোগ নিতে হবে। সেটা যদি করা না যায় তাহলে সেক্ষেত্রে তিনি চেষ্টা করবেন যাতে কোনো গরিব বা অভাবী মানুষকে দেওয়ার। আর তিনি নিজে যদি গরিব অভাবী হন, যাকাত খাওয়ার হকদার হন, অভাবী মানুষ হন, তাহলে সেক্ষেত্রে তিনি নিজেও তিনি ভোগ করতে পারবেন। মুসরাত, আপনি জানতে চেয়েছেন চোখে আলগা পাপড়ি লাগানো যাবে কি না? চোখে পৃথক আলাদা করে পাপড়ি লাগানো উচিত নয় একান্ত বাধ্য না হলে। অসুস্থতার কারণে ওটা পড়ে গেছে, কোনো কারণে খারাপ দেখা যাচ্ছে বা দেখতে পাচ্ছেন না, এ সমস্ত কারণে ভিন্ন কথা। অতিরিক্ত পাপড়ি লাগানো এটা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা এবং এক ধরনের প্রতারণা। সব মিলিয়ে এ বিষয়টি জায়েজ না যদি সেটা সৌন্দর্য, শুধুমাত্র সৌন্দর্য বৃদ্ধির জন্য আপনি করে থাকেন। সাগরিকা ইয়াসমিন, আপনি আইডি থেকে জানতে চাচ্ছেন রোজা অবস্থায় ঠোঁটে ভেজলিন দেওয়া যাবে কিনা। যদি ঠোঁট ফেটে আপনার জন্য কষ্টের কারণ হয় তাহলে দিতে পারেন, তবে খুব বেশি দিবেন না যে থুতুর সাথে এটা পেটে যায়। হালকা শুধুমাত্র প্রলেপ দিতে পারেন যদি ঠোঁট ফেটে যায় বা কষ্ট হয় সেক্ষেত্রে। আর যেহেতু এটা পেটে যেতে পারে এই আশঙ্কা আছে, সেজন্য একান্ত প্রয়োজন না হলে না দেয়াই উচিত এবং উত্তম। রোজা রেখে সহবাস হয়ে গেলে স্বামী ও বউয়ের করণীয় কি জানাবেন? আল্লাহ মাফ করুন, এরকম যদি হয় তাহলে সেক্ষেত্রে উভয়কে যে রোজা ভেঙেছেন তার জন্য একটা রোজা রাখতে হবে, আরো কাফফারা স্বরূপ ষাটটা রোজা টানা রাখতে হবে নির্বিচ্ছিন্নভাবে। মাঝখানে কোনো প্রকার বিচ্ছিন্নতা হয়ে গেলে আবার শুরু থেকে রাখা শুরু করতে হবে। আর যদি সেরকম তৌফিক তাদের না হয় তাহলে ষাট জন মিসকিনকে তারা খাবার খাওয়াতে হবে, অর্থাৎ এক একজনের ষাট জন করে দুজনে একশো বিশ জন মিসকিনকে খাদ্য দিতে হবে যদি কখনো রোজা ভাঙা হয়ে যায় সবাসের মাধ্যমে। আল্লাহ তাআলা মাফ করুন। আশিক রনি, আপনি জানতে চেয়েছেন মহিলাদের ঠোঁটে লিপস্টিক ব্যবহার করা যাবে কি না। দেখুন, মহিলাদের ঠোঁটে যদি লিপস্টিক ব্যবহার করা হয় এবং সেটা সৌন্দর্যের জন্য করা হয়, নিজের স্বামী শুধুমাত্র দেখেন, বাহিরে প্রদর্শিত না হয়, তাহলে সেক্ষেত্রে আহ অসুবিধা নেই। কিন্তু যদি এমন হয় যে সেটা অন্যদের মাধ্যমে অন্যদের মধ্যে প্রদর্শন করা হয় এবং অন্যরা